একটা তাহলে আমার পাওটা পুরো ঠিক ঠিক থাকে।
পায়ে কি করছে?
এই মানে পাও করছে কি জানেন, এই এই হাড়ের কাছে এই পাশে শুধু, এই হাড়ের কাছে এই পাশে।
অপারেশন করে এই অবস্থা করছে?
হ্যাঁ না মানে হ্যাঁ, যখন মানে আমার অতি রুমে যখন ভেঙে যাওয়ার পরে তারপরে ভাঙছিল রাস্তার এই পাশ থেকে ওই পাশে পুরো খুলতে গেছে, তারপরে প্রাইভেট করে মাইরে দিয়েছে।
তাহলে ভাঙছিল কিভাবে? তারপর প্রাইভেট কার, যে প্রাইভেট কার মারছে সেই প্রাইভেট কারে ক্ষতিপূরণ দেয় নাই, ড্যামারেজ দেয় নাই, কিছু দেয় নাই?
না তখন কালকে কেউ ধরতে পারেনি, কারণ আমি তো রাস্তার মধ্যে পড়েছিলাম। তা আমাকে নিয়ে হ্যাঁ চলা ব্যথা করবে না মনে করেন কারের করবে, কার তো এই ফাঁকটা বেরিয়ে তো হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর হোয়াইট প্লেস হোটেলের সামনে চৌরাস্তা, হ্যাঁ আশুলিয়া যাওয়ার সময়,
কোথায় এই ঘটনা? ঢাকা। কতদিন আগের ঘটনা?
এটা হচ্ছে যে দুই বছর আগে।
তাই পাও অপারেশন করছে, ভাঙে গেছে পা, পাউডারে ডাক্তার এই অবস্থা করিয়ে লাইছে, পঙ্গু হাসপাতালে এইরকম ট্রিটমেন্ট দিচ্ছে।
হ্যাঁ এটা করছে ঢাকার পঙ্গু।
এখন এই যে কি সমস্যা, কি ব্যথা করে?
এখন এখানে ব্যথা করে, কিন্তু এই পেইনে মাজার এইখানে এই বাটিতে এই দুই জায়গায় অসম্ভব পেইন, আর গোড়ালিতে শুধু চাবায়, আর হাতের সোজা ছুটে গেছিলো তিন জায়গাতে।
মানে সোলজারও ঠিক আছে।
হুম আমার হাতে তো মানে আমার তো ব্যাগ বের দেওয়া ছিল, কারণ ব্যাগ বের করে বেরোয় নিয়ে কেন, কারণ মানুষের ভাববে কি দাদা সত্য কথা বলতে বলতে মেশিন যখন ছিল চলে গেছে। আমার যেভাবে হোক মানুষের কাছ থেকে আমি তুলি না খাইয়ে পারে নি আমি এই জন্য খাবার মানে ফার্স্ট এক্সারসাইজ জন্য মানে এদিকে মনে করেন এই জায়গায় ওষুধ কিনতে হয়। মেন সমস্যাটা হচ্ছে কি মনে করেন ডান পাশ ব্যথা এই পাশে আসে,
আল্লাহ, পাও গাড়ি গাড়ির তলে পড়ে পাও ভাঙছে, এর জন্য পাউডার এরকম ছাড়া মানে যে পাওয়ার হাড় কি চাবা চোবা খাইয়ে গেছিলো, ভাঙে ছড়িয়ে গেছে, এ তার জন্য এই অবস্থা ভোগ করতে হইতে আছে এখন সামান্য এই ব্যাপারে।
মানে গাড়ি গাড়ি মাইরে দিই না, দুই পাশে দুটো সরিয়ে গেছে।
ঠিক আছে, চল।